নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সঙ্গে প্রথম ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে সেরকম ব্লগ নয় বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম আর এখন আমি সামনে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিন্তু কথা বলা সেরকম ইচ্ছে হচ্ছিল না আমার, সেজন্য ক্যামেরা করছি শুধু। তো তখন বেজেছিল সকাল সাড়ে পাঁচটা আর ঘুম থেকে উঠে আজকে আমি আমার প্রথম ভিডিওটা শুরু করে দিলাম। তো আমি বাইরের থেকে ঘুরে এসে এখন এসেছি ছাদে, ছাদের থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আমার প্রথম ভিডিও তোমরা তো বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো তোমরা সকলে পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন আমার। তো সকলে পাশে থেকো, আমি চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। তো আমাকে সবাই সাপোর্ট করো প্রচুর পরিমাণে, আর অবশ্যই like, comment, শেয়ার এবং subscribe করে দেবে। আর সকলেই পাশে থাকবে বন্ধুরা। তো এই আশা নিয়ে আমি আমার ব্লগ ভিডিও শুরু করলাম, আর কি ভিডিও দেওয়া শুরু করে দিলাম আজকের থেকে। তো তোমরা যদি ভালোবাসা দাও অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে।